ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা পূর্ববর্তী দুইটি ক্লাসে অনুশীলনী 1.1-এর নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো এই বিষয়টি আমরা ক থেকে চ পর্যন্ত করেছি। তো এখন আমরা যে কাজটি করব সেটা হলো ছ, বর্গ জ এবং ঝ এই তিনটি আমরা অঙ্ক এখন আমরা করব। তো এটা করার জন্য আমাদের যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হলো আমরা লিখতে থাকি 955 কোটি। 955 আমরা কিভাবে লিখি? আমরা 955 লিখি এইভাবে। 955 কিভাবে লিখি? এই যে 9 9, তারপরে 9 5, তারপরে আরেকটা 5, এগুলো হলো 955 কোটি। 955। এই 955 হলে আমার এই শেষ 5টা হবে কোটির ঘরে আর এই 95 হবে বাম দিকে। খেয়াল রাখো কি বলি, 955 কোটি, আমরা তো 5 কোটি 9 কোটি পর্যন্ত কোটির ঘরে লিখতে পারবো। 955, তাহলে সর্বশেষ 955, সর্বশেষ সংখ্যাটা হলো 5। তাহলে এই শেষ 5টা হবে আমাদের কোথায়? কোটির ঘরে। তাহলে আমরা এখানে লিখতে থাকি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখন এই কোটির ঘরে আমাদের হবে 955, নাকি 955 হবে এই কোটির ঘরে। তো আমরা 955 যদি কোটির ঘরে হয়, এখন আমরা এটা লিখতে থাকি, এই 55-র 5 হবে এই কোটির ঘরে, তাহলে এই 5 আমি লিখলাম কোটির ঘরে। আর যেই আরো 5 এবং 9 থাকলো সেটা আমাদের এই পাশে লিখতে হবে। এই হলো 955, এই 5 লিখতে হবে এইখানে, তাহলে 955। আমরা এখান থেকে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এই কোটির ঘরে লিখলাম সর্বশেষ 955-র যে 5 আছে এই 5 লিখলাম কোটির ঘরে। এরপরে কি 7 লক্ষ, কত লক্ষ? 7 লক্ষ। লক্ষের ঘরে আমরা লিখব 7। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এই লক্ষর ঘরে আমরা লিখব কত? 7। এই লক্ষর ঘরে আমরা 7 লিখলাম। তো লক্ষর ঘরে 7 লেখা হলে এরপরে 90, 90 কোথায় লিখবো? একক এবং দশক এই দুইটার মধ্যে আমরা 90 লিখতে পারি। তাহলে 9 আর একটা কত? 0, এই হইল 90। এই বাকি মাঝখানের যেই ঘরগুলো এগুলো আমরা 0 দিয়ে দিয়ে দেব। শূন্য দিলেই আমাদের এই সংখ্যাটা লেখা হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ কিভাবে আমরা এই অঙ্কে লিখি। তাহলে 955 কোটি 7 লক্ষ 90 এটা আমরা লিখলাম। এরপর আবার বর্গীয় জ, এটা লিখতে আমাদের আবারও কি করতে হবে? 3500 কোটি। কত? 3500 কোটি, 3500 কোটি 85 লক্ষ 921, 3500 কোটি 85 লক্ষ 85 লক্ষ 921। তাহলে এটা আমরা কিভাবে লিখব? আগের মতোই আমরা চেষ্টা করি লেখার জন্য, একক দশক দিই। তাহলে একক, একক, দশক, শতক, হাজার, অযুত, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, এই হলো কোটি। আমরা কোটি পর্যন্ত আসলাম। এখানে কি বলা হয়েছে? 3500 কোটি। এখন 3500 লিখতে গেলে আমাদের দেখো, এখানে দেখো আমি এখানে লিখছি একক, দশক, শতক, হাজার। 3500 লেখা দেখি কত হয়। এই যে দেখো একক, দশক, শতক, হাজার, তাহলে 3500। এই যে হাজারের ঘরে দিলাম 3, হাজারের ঘরে 3, হাজারের ঘরে 3 দিলে তারপরে আরো কত? 500। 500 কিভাবে লিখি? এই যে 5 0 0, তাহলে 3500, 3500, 3500, 3500। তাহলে এই যে 3500 আমি লিখলাম কোটি, এই সর্বশেষ শূন্যটা হবে কোটির ঘরে, বাম পাশে যাবে এই বাকি সংখ্যাগুলো। বাম পাশের 3500 কোটি, এই সর্বশেষ কোটি লিখতে যে শূন্যটা আমরা শেষে দিয়েছি এটা হবে এই কোটির ঘরে। তাহলে এই শূন্য দিলাম, আমি শূন্য দিলাম কোটির ঘরে, আর এই 350 এটা হবে এই পাশে 3 5 3 5। তাহলে এই যে 3 আর 5 দিলাম, এটা হইল 350।
3500, আরও একটা শূন্য আছে মাঝখানে, এই শূন্য দিলাম। 3500 সর্বশেষ শূন্যটা হলো এইটা, আর বাকি 350 বাম পাশে লিখলাম। 3500 কোটি, অর্থাৎ কোটির সর্বশেষে আমি এই শূন্যটা রাখলাম। 3500, সর্বশেষ কোটিটার ঘরে শূন্যটা থাকলো। এরপরে 3500 কোটি লেখা হলো। এবার 85 লক্ষ, আমরা 1 থেকে 9 লক্ষ পর্যন্ত লক্ষের ঘরে লিখব, তারপরে যদি 10 লক্ষ হয় বাম পাশে আসবে। তাহলে 85, 85 লিখতে কি লাগে আমাদের? একটা 8 একটা 5, দেখো একটা 8 একটা 5, তাহলে 85 লক্ষ লিখতে আমি এই 5টা লিখব লক্ষের ঘরে, এই 5 লক্ষের ঘরে এবং 8 যাবে বাম পাশে। তাহলে এদিকে আসো, এবার দেখি একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই লক্ষের ঘরে লিখতে হবে আমাকে 5। লক্ষের ঘরে কত লিখতে হবে? 5। লক্ষের ঘরে 5 লিখলে এই 8 চলে যাবে, এই যে মাঝখানে খালি জায়গা একটা আছে, এই যে 8। এরপরে 85 লক্ষ কত? 921। শতকের ঘরে আসবে 9, একক দশক শতক, এই যে 9 আমি লিখলাম 900। এরপরে কত? 21। 21 লিখতে দুইটা ঘর আছে, দেখো 2 1 21, এই হলো 921। তাহলে মাঝখানের ঘর দুইটা কি করব? শূন্য দিয়ে আমরা পূরণ করে দেব, এই যে শূন্য দিলাম। তাহলে 3 5 0 0 8 5 0 0 9 2 1, এটা কি লিখলাম? 3500 কোটি 85 লক্ষ 921। এরপরে দেখো পরের লেখাটা 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার, 538 হাজার। তাহলে আমরা দেখো একক দশক শতক হাজার, হাজার তো এটা নাকি? তাহলে 538 লিখলে আমরা কিভাবে লিখি? 538 বলছে হাজার, 538 হাজার, 538 হাজার হলে একক দশক শতক হাজার, 538 আমরা কিভাবে লিখি? দেখো 538 এভাবে লিখি, 5 3 8, 5 3 8, 538 হাজার। তাহলে 538 হাজার, এই সর্বশেষ 8টা হবে আমার এই হাজারের ঘরে, এই দিলাম আমি 8, কতর ঘরে? হাজারের ঘরে, একক দশক শতক হাজার। তাহলে 538-এর 8 যদি এই হাজারের ঘরে হয়, এখন এই 5 আর 3 এই পাশে লিখব, লিখলে কি হবে?
3, তারপরে হলো কত? 5। এই হলো 538,000, 538,000। এগুলি আমাদের শূন্য দিতে হবে, শূন্য দিলাম, এগুলি শূন্য দিলাম, 538,000, অর্থাৎ সর্বশেষটা আমি লিখলাম 538,000। এর আগে আছে কি 301 মিলিয়ন। আমরা জানি 10 লক্ষে 1 মিলিয়ন। তাহলে দেখো এবার কি হয়, 301 মিলিয়ন, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 10 লক্ষের ঘরে গেলেই আমাদের এই যে আনলাম এইটাই হলো 10 লক্ষের ঘরটা, অর্থাৎ 1 মিলিয়ন এখানে হবে। তাহলে আমাদের 301 মিলিয়ন, কত? 301 মিলিয়ন। এই মিলিয়নের ঘরটা এখান থেকেই শুরু, 10 লক্ষে 1 মিলিয়ন, এটাই লক্ষের ঘর। তাহলে আমার এইখানেই হবে কি 1, তাহলে এইখানে আমি লিখলাম 1, 301 মিলিয়ন। তাহলে 301 লিখতে আমাদের কি লাগে? 301 কিভাবে লিখি? 301, একক দশক শতক, 301 মিলিয়ন তো শতক, তাহলে 3 হবে এইখানে 0, তারপরে হইলো 1, 301 মিলিয়ন, 301 মিলিয়ন। এবার কি 50 বিলিয়ন, 50 বিলিয়ন, আমাদের 50 বিলিয়ন। তাহলে এইখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটি, 50 বিলিয়ন, 1 বিলিয়ন সমান সমান হইল কত? 100 মিলিয়ন। তাহলে আমাদের এখানে লিখতে হবে মাত্র কত? 50 বিলিয়ন। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটির পরে আমাদের এক ঘর গেল, তারপরে আরো দুই ঘর, 50, 9 বিলিয়ন পর্যন্ত আমরা পরের ঘরে লিখতে পারবো। তাহলে কি করব আমরা? এখানে লিখব 50, এই 50 বিলিয়ন, 50 বিলিয়ন, 50 বিলিয়ন লিখলে আমরা এইখানে 50 লিখব, 5 0। এই হলো আমাদের এই তিনটা অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ, বোঝাতে চেষ্টা করেছি। এই অঙ্ক ক্লাসটি তোমরা অবশ্যই যদি বুঝে থাকো তাহলে পরবর্তী ক্লাসগুলিও তোমরা বুঝবে। যে কোনো অঙ্কই আমরা এই অঙ্কে লিখতে বললে, কথায় লেখা থাকলে আমরা এই ক্লাসটা যেভাবে আমি করলাম এটা যদি তোমরা বুঝো তাহলে অবশ্যই পারবে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।